সো গাইজ এখান থেকে দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হচ্ছে দেখো। সো গাইজ দেখো আমরা কিন্তু এখন ভেতরে ঢুকছি, তো ভেতরটা খুবই সুন্দরভাবে কিন্তু দেখো দারুণ থিমটা কিন্তু লাগছে। কুমির টুমির রয়েছে।
হ্যাঁ, কন্ট্রোল চাল খেয়ে কাজ, একবার কন্ট্রোল চাল, বিশ্বাস করো।
কন্ট্রোল চাল খেয়ে কাজ করেছো ধর, আরে পেটে ফুটফাট করবে তো।
এক তরকারি ভাত।
মা দুর্গা গাইজ মানে দারুণ লেভেলে কিন্তু মা দুর্গার যে। সো গাইজ দেখো পুরো ওভারভিউটা কিন্তু এটা পুরো প্যান্ডেলের যে ওভারভিউটা। হে গাইজ welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে আমি মেদিনীপুর, প্রাণের শহর মেদিনীপুর, তার রাঙামাটিতে এসে গেছি। তো রাঙামাটির যে থিম দেখো আমার পেছনে রয়েছে, খুব একটা দুর্দান্ত theme, save life save water আর সেভ অ্যানিম্যাল, যা হোক একটা এরকম একটা কিছু হবে, সেভ আস এরকম একটা কিছু বলছে। তো যাই হোক দেখতে কিন্তু দারুণ হয়েছে গাইজ। আন্ডার ওয়াটারে যে জীবজন্তুরা থাকে তাদেরকে কিন্তু পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখো, আশা করি অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, ওকে? সো গাইজ আমরা কিন্তু এসে গেছি এখন রাঙামাটি, প্রাণের শহর মেদিনীপুরের রাঙামাটি সব থেকে বিখ্যাত প্যান্ডেল কিন্তু এখানেই হয় মেদিনীপুরের। তো দেখো প্যান্ডেলটা সামনে থেকেও দেখাবো কিছুটাই, কিন্তু এরকম প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দরই কিন্তু লাগছে। ওকে গাইজ এখান থেকে দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হচ্ছে, দেখো পুরো দারুণ কিন্তু এই প্যান্ডেল, ঠিক আছে? তো এখানে একটা কিন্তু ফোয়ারার ব্যবস্থা করা হচ্ছে। আর দেখো এখানে কিন্তু মানুষের যে জীবন কাহিনী সেটাকেও তুলে ধরা হচ্ছে। একদিকে গরিব মানুষের যে জীবন কাহিনী, আর অন্যদিকে কিন্তু যারা রিচ মানে বড় লোক তাদের জীবন কাহিনীও কিন্তু এখানে তুলে ধরা হবে। তো এই হচ্ছে টোটাল থিমটা, একটা দারুণ কিন্তু থিম গাইজ, মানে জাস্ট ভাবা যাবে না। দেখো তো চলো ভেতরটাই কিন্তু মেন দেখার, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে, এখানে কিন্তু একটা ফোয়ারার অ্যারেঞ্জমেন্ট হবে, ঠিক আছে? তো চলো ভেতরটায় যাওয়া যাক। দেখো আমরা কিন্তু এখন ভেতরে ঢুকছি, তো ভেতরটা খুবই সুন্দর ভাবেই ডিজাইন করা হচ্ছে, চারদিকে কিন্তু লাইটিংয়ের কাজও চলছে। হ্যাঁ, তোমরা কি লাইট লাগাচ্ছ?
হুম হুম
কতদিন ধরে চলছে দাদা প্যান্ডেলটা?
1-1.5 মাস।
তো দেখো পুরো চারদিকে কিন্তু লাইটের কাজ চলছে, ঠিক আছে? লাইট দিয়ে কিন্তু সজ্জায় সজ্জিত করা হবে। তো ভেতরে কিন্তু ঠাকুরও এসে গেছে। তো দেখো একটা অত্যাধুনিক থিম কিন্তু, ঠিক আছে? তো দাদা আপনার নামটা কি দাদা?
না, ইয়ে দেবাশিস আছে আর ভবতারণ আছে, দুলো করি।
তো এই থিমটা মানে কি, নামটা কি থিমটা?
থিমটার নামটা কি দিছো গো?
হ্যাঁ,
সেভ ওয়াটার, ওই কি বলো
ও সেভ ওয়াটার সেভ আস, আচ্ছা দারুণ দারুণ থিমটা। তো
কারণটা থিমটা, না না, থিমটা কি খারাপ হয়েছে না ভালো আছে?
এইখানে খুব সুন্দরভাবে কিন্তু দেখো দারুণ থিমটা কিন্তু লাগছে, কুমির টুমির রয়েছে, ঠিক আছে?
সো গাইস দেখো এই হচ্ছে এইখানটা দেখো দারুণ কিন্তু লাগছে, এখানে কুমির মানে একদম আন্ডার ওয়াটার।
কিন্তু এটা টোটাল কন্ট্রাক্ট আছে 14,25,000 টাকা টোটাল এই প্যান্ডেলটা।
হ্যাঁ ও বাপরে, বিরাট বাজেট গাইস, 14,25,000 টাকার প্যান্ডেল। তো দেখো এখানে কিন্তু শার্ক রয়েছে, মানে একটা আলাদাই কিন্তু লেভেলের প্যান্ডেলটা হয়েছে, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ সেটা বলবো, কিন্তু আমরা কন্ট্রোল চাল খেয়ে খেয়ে কাজ করেছি, কন্ট্রোল চাল খেয়ে খেয়ে কাজ করেছি গো।
হ্যাঁ, কন্ট্রোল চাল খেয়ে খেয়ে কাজ করেছো কাকা, কন্ট্রোল চাল খেয়ে কাজ করেছো, ধর আরে পেটে ফুটফাট করবে তো।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল চাল খেয়ে কাজ, একবার কন্ট্রোল চাল, বিশ্বাস করো, এক তরকারি ভাত।
হায় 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 কাকা।
এই আমরা কি করবো, আমরা সব অসহায় মানুষ।
তো গাইস যেটা শুনলে মানে এটা খুবই দুঃখের বিষয়, ঠিক আছে। তো দেখো খুব সুন্দর কিন্তু এই থিমটা করেছে, ঠিক আছে, না দারুণ হয়েছে, থিম দারুণ হয়েছে, ঠিক আছে।
ভালো হয়েছে
তো দেখো এখানে কিন্তু শার্ক রয়েছে, তার সঙ্গে মা দুর্গাও রয়েছে। তো দেখো মানে একটা আলাদাই কিন্তু থিমটা, কি বলবো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্টসে জানাও থিমটা কেমন হয়েছে, ঠিক আছে। তো চলো হালকা করে একটু সিনেম্যাটিক শট হয়ে যাক। দেখো চারদিক কিন্তু একদম সুন্দরভাবেই মানে কাজ যে চলছে তার কিন্তু একটা বিরাট বিবরণ পাওয়া যাচ্ছে। দাদা বলছে কন্ট্রোলের চাল খেয়ে কিন্তু কাজ করেছে। দেখো এই কাজ কিন্তু দারুণ হয়েছে, মানে একদম ফুটিয়ে তুলেছে, ঠিক আছে। আন্ডার ওয়াটার পুরো থিমটাকে রিভিল করেছে, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু হয়েছে। তার সঙ্গে কিন্তু মা দুর্গা গাইস, মানে দারুণ লেভেলে কিন্তু মা দুর্গার যে মূর্তিটা গাইস দেখো কি দারুণ লাগছে মা দুর্গার মূর্তিটা দেখো গাইস। গাইস দেখো পুরো মা দুর্গার যে টোটাল মূর্তিটা সেটা কিন্তু এটা। তো চলো সামনে থেকেও একটু দেখাই। তো গাইস তার সঙ্গে কিন্তু অসুরকেও কিন্তু মডিফিকেশান করা হয়ে গেছে নতুন করে। তো ওই দাদারা কিন্তু মডিফিকেশান করেছে, ঠিক আছে, একদম মডিফিকেশান অসুর।
কিটা
তো দেখো দুর্গা মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর করে তোলা হয়েছে। দেখো পুরো ওভারভিউটা কিন্তু এটা, পুরো প্যান্ডেলের যে ওভারভিউটা সেটা কিন্তু এটা, এখান থেকে কিন্তু অনেকটাই পুরো দারুণভাবে কিন্তু ভিউটা হচ্ছে, ঠিক আছে। তো গাইজ দেখো সাইড থেকেও কিন্তু থিমটা খুব সুন্দর লাগছে। সো গাইজ এই ছিল পুরো প্যান্ডেলটা, ঠিক আছে। রাঙামাটির যে পুরো প্যান্ডেলটা তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো বলো? যদি ভালো লাগে, যদি মনে হচ্ছে দেখো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইবটা কিন্তু করা চাই, এইটুকুই তো আশা বলো, কিছু তো লাগে না, 1 টাকা কি লাগে সাবস্ক্রাইব করতে বলো? তো 1 টাকাও লাগে না, তো প্লিজ সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট দাও, কমেন্ট টমেন্ট করো, কী করছো তোমরা? তোর পুজো আসছে, পুজোর শুভেচ্ছা নাও, কমেন্ট দাও, তবে তো দেওয়া নেওয়াটা ঠিক থাকবে না। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা, আরও একটা নতুন প্যান্ডেল নিয়ে চলো।